হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি হচ্ছি তোমাদের ভাই ANTIK DANGER। আজকে আমরা দেখব যে আমাদের Free Fire যে Adam ক্যারেক্টারটা আছে ওইটার কত সম্মান আছে। তো আমি Adam ক্যারেক্টারটা নিয়ে ওয়ার্ল্ডে যাব এবং মানুষের রিয়াকশন দেখব, তারা কি আমাকে কিক মেরে দিবে নাকি আমার সাথে গেম খেলবে, ওইটাই দেখবো গাইস। তোমরাও দেখবা গাইস, আর স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু ভিডিও মজা পাবা না গাইস। এখন আমরা ড্রেস আপ একদম চেঞ্জ করে ফেলবো, ড্রেস আপ ব্যানার ট্যানার চেঞ্জ করবো, একদম বটের মতো সব করে ফেলবো। তো গাইস দেখা হচ্ছে ড্রেস আপ চেঞ্জ করার পর। তো গাইস আমরা ড্রেস আপ চেঞ্জ করে ফেলাইলাম। তো এখন শুধু ওয়ার্ল্ডে যাওয়ার পালা। তোমরা দেখবা গাইস ওয়ার্ল্ডে যাওয়ার পর কি হয়। ধর একটা ইনভাইট দিয়ে দেখি, ধরলো না, এটাও দেই, ধরে না, আরেকটা দেই, ধরে, এই তো ধরে ফেলাইছে। এই তো হ্যালো হ্যালো ভাই, কেমন আছো তোমরা? ভালো আছো ভাইয়া? ভাইয়া জানো আমি একজন ইউটিউবার।
गजब बेइज्जती है।
ভাই কি হইলো এটা ভাই, পুরো ইজ্জত দিয়ে দিল আমারে। প্রাণাই গাইস আমরা আবার ওয়ার্ল্ডে যাব, আরেকবার যাব গাইস। একবার কিক খাইছি তো কি হইছে, আবার কিক খাবো, মানে আর কিক খাবো না। তো দেখি গাইস এখন ওয়ার্ল্ডে আমরা আবার যাব। তো কার কাছে যাবো? এই যে, এ ভাইয়া কেমন আছো ভাইয়া? ভাইয়া ভালো আছো ভাই? কি অবস্থা তোমাদের ভাইয়া? দিনকাল কেমন চলে ভাইয়া? ভাইয়া জানো আমি একজন ইউটিউবার ভাইয়া। দেখলো তো গাইস কি হইলো এটা। তো নাই গাইস, তো গাইস এক কথায় বলতে গেলে এখন অ্যাডামের ভ্যালু একদম জিরো পার্সেন্ট। গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা, যেন তোমাদের এই ভাইয়ের ভিডিও তোমার কাছেই সবার আগে পৌঁছায় যায়। আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবা। আজকের জন্য বিদায়।